ইতিমধ্যে হয়তো আপনি শুনে থাকবেন EPS, revenue growth আর প্রফিট মার্জিন এগুলো কতটা গুরুত্বপূর্ণ ফান্ডামেন্টাল অ্যানালিসিসের জন্য। কিন্তু এগুলোকে যদি আপনি সঠিকভাবে বুঝতে না পারেন তাহলে স্টকের রিয়েল ভ্যালু বোঝা খুব মুশকিল। arthasutro ফান্ডামেন্টাল অ্যানালিসিস সিরিজের এটি চতুর্থ ভিডিও। আজকে আমি আপনাদেরকে খুব সহজ ভাষায় বলবো কিভাবে আপনি আর্নিং রিপোর্টস পড়ে কোনো একটি কোম্পানির গ্রোথ পোটেনশিয়াল বুঝে ইনভেস্টমেন্টের সিদ্ধান্ত নিতে পারেন। আর আপনি যদি সিরিজের বাকি ভিডিওগুলো এখনো পর্যন্ত না দেখে থাকেন তাহলে ফান্ডামেন্টাল 8 প্লেলিস্টে সমস্ত ভিডিও কিন্তু একসাথে পেয়ে যাবেন। প্রয়োজনে এই সমস্ত ভিডিওগুলোর লিঙ্ক এবং প্লে লিস্টের লিঙ্ক আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনার জন্য দিয়ে রেখে দেবো। ভিডিওর মূল পর্ব স্টার্ট করার আগে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট arthasutro র তরফ থেকে। আপনি যদি arthasutro তে নতুন হয়ে থাকেন আর arthasutro কে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুগ্রহ করে প্রথমেই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে নিন। আপনার জন্য এটা খুব সাধারণ হলেও আমাদের জন্য কিন্তু আপনার এই সাপোর্টটি খুব প্রয়োজনীয়। তাহলে আসুন এবার স্টেপ বাই স্টেপ দেখে নেওয়া যাক। সবার প্রথমে আসি EPS এর ব্যাপারে, মানে earning per share. Earning per শেয়ারের অর্থ হচ্ছে কোনো একটি কোম্পানি তার প্রত্যেকটি শেয়ার অর্থাৎ একটি শেয়ারের পেছনে কত পরিমাণ বা কত টাকা প্রফিট করছে। কোনো একটি কোম্পানির EPS বাড়তে দেখা গেলে ভবিষ্যতে সেই কোম্পানির স্টকের দামও লং টার্মে বাড়ার দুর্দান্ত সম্ভাবনা থাকে। মনে করুন আপনি একটি কোম্পানির 10টা শেয়ার কিনলেন আর সেই কোম্পানিটি প্রতি শেয়ারে 50 টাকা প্রফিট করছে, তাহলে তার EPS হবে 50 টাকা। EPS বেশি হলে বোঝা যায় কোম্পানি প্রফিটে আছে এবং এই কোম্পানির ওপর বা এই কোম্পানির শেয়ারের ওপর আরও অন্যান্য ইনভেস্টাররাও আগামী দিনে বিনিয়োগ করতে পারে, যে কারণে এই স্টকের দাম আগামীতে আরও ওপরে চড়তে পারে। আর EPS কম থাকলে সেখানে কেয়ারফুল হওয়া প্রয়োজন। revenue growth বলতে কোম্পানির মোট সেলস কতটা বাড়ছে সেটা বোঝায়। এই বিষয়টি সবচেয়ে সাধারণ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ইন্ডিকেটার। যখন একটা কোম্পানির রেভিনিউ বাড়ে সেটা বোঝায় কোম্পানির বিজনেস এক্সপ্যান্ড করছে, নতুন প্রোডাক্টস লঞ্চ করছে মার্কেটে বা নতুন নতুন মার্কেটে এন্ট্রি নিচ্ছে। কোনো একটি কোম্পানির revenue growth দেখতে হলে ইয়ার অন ইয়ার আর কোয়ার্টার অন কোয়ার্টার এই দুটো মেথডেই কিন্তু আপনাকে দেখতে হবে। ইয়ার অন ইয়ার দেখে আপনি বুঝতে পারবেন গত বছরের তুলনায় কোম্পানির সেলস এই বছর কতটা বাড়লো। ধরুন XYZ নামক কোনো একটি কোম্পানি 2022 সালে সেল করেছিল 100 কোটি টাকা আর 2023-এর শেষে সেই কোম্পানিটি 150 কোটি টাকার সেলস অ্যাচিভ করেছে। তাহলে এই XYZ কোম্পানিটির ইয়ার অন ইয়ার গ্রোথ হলো 50%। আবার যদি আপনি কোয়ার্টার অন কোয়ার্টার গ্রোথ দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন কতটা শর্ট টার্ম ইমপ্রুভমেন্ট করছে কোম্পানি। ধরে নিন একটা কোম্পানি কোয়ার্টার টুতে রেভিনিউ করেছিল 50 কোটি টাকা আর কোয়ার্টার থ্রিতে সেটা 75 কোটি টাকা হয়েছে। তাহলে কোয়ার্টার অন কোয়ার্টার অর্থাৎ এই শর্ট টার্মের ভেতরেই কিন্তু এই কোম্পানিটি যথেষ্ট ভালো গ্রোথ করেছে, অর্থাৎ ইমপ্রুভমেন্ট করেছে নিজের সেলসে, নিজের গ্রোথে। কিন্তু কোনো একটি কোম্পানির revenue growth দেখাটাই কি যথেষ্ট? না।
রেভিনিউ গ্রোথের সাথে সাথে প্রফিট মার্জিন দেখা আরও বেশি গুরুত্বপূর্ণ। দেখতে হবে রেভিনিউ জেনারেটের সাথে সাথে তারা প্রফিটও আর্ন করতে পারছে কিনা। প্রফিট মার্জিন মানে হচ্ছে সেলসের ওপর ভিত্তি করে কোম্পানি কত টাকা প্রফিট রাখতে পারছে। ধরুন XYZ নামক কোম্পানিটি 100 টাকা সেলস করে 20 টাকা প্রফিট করছে, তাহলে তার প্রফিট মার্জিন হবে 20%। কিন্তু যদি XYZ কোম্পানির সেলস বাড়ছে কিন্তু উল্টো দিকে প্রফিট মার্জিন কমে যাচ্ছে, কোম্পানি হয়তো তার খরচ বেশি করছে বা প্রোডাকশন কস্টকে ম্যানেজ করে রাখতে পারছে না। এই প্রফিট মার্জিন আবার তিন প্রকারের হয়। প্রথমত গ্রস প্রফিট মার্জিন, দ্বিতীয়ত অপারেটিং মার্জিন, আর তৃতীয় নেট মার্জিন। আমরা যদি গ্রস মার্জিনের ব্যাপারে কথা বলি তাহলে এটা হচ্ছে সেলসের উপর থেকে প্রোডাকশন কস্ট বাদ দেওয়ার পর যা থাকে। গ্রস মার্জিন বের করার পর অপারেটিং কস্ট বাদ দেওয়া, অর্থাৎ অপারেশনের জন্য যা খরচ হয়েছে বাদ দেওয়ার পর কত পরিমাণ লাভ হচ্ছে। আর নেট মার্জিন হলো সব ব্যয়, সমস্ত রকমের কস্ট বাদ দেওয়ার পর কোম্পানির ঘরে কত টাকা ঢুকলো, এটা হলো নেট লাভ বা নেট মার্জিন। তাহলে আপনি যখন কোনো কোম্পানির রেভিনিউ গ্রোথ দেখবেন, সাথে সাথে কিন্তু আপনাকে প্রফিট মার্জিনের দিকেও নজর দিতে হবে, কারণ একটা কোম্পানি যে রেভিনিউ বাড়াচ্ছে সেটা যদি প্রফিটেবল না হয় তাহলে সেই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করা লং টার্মে আপনার জন্য প্রফিটেবল নাও হতে পারে। এবার বোঝা যায় কীভাবে আমরা কোনো একটি কোম্পানির আর্নিং রিপোর্টকে পড়ব। আর্নিং রিপোর্ট হচ্ছে কোম্পানির পারফরমেন্সের স্ন্যাপশট, যেখানে তার total revenue, net income, EPS, operating cost, debt ইত্যাদি সমস্ত ডিটেলস দেওয়া থাকে। এটা বোঝার জন্য আপনাকে কয়েকটা স্পেসিফিক জায়গায় নজর দিতে হবে। যেমন প্রথমে আসি রেভিনিউয়ের দিকে। রেভিনিউ বলতে বোঝায় কোম্পানির টোটাল সেলস। ধরুন আপনি XYZ কোম্পানির আর্নিং রিপোর্ট খুললেন, সেখানে দেখবেন রেভিনিউ ফ্রম অপারেশন নামে একটা সেগমেন্ট রয়েছে, যেখানে টোটাল রেভিনিউয়ের ডিটেলস দেওয়া থাকে। এরপর আসে নেট প্রফিট বা নেট ইনকাম। নেট প্রফিট মানে কোম্পানি সব ব্যয় বাদ দিয়ে কত টাকা লাভ করছে। ধরুন XYZ কোম্পানির টোটাল রেভিনিউ ছিল 150 কোটি টাকা, আর সমস্ত অপারেটিং, ট্যাক্স আর ইন্টারেস্ট বাদ দেওয়ার পর নেট প্রফিট হয়েছে 20 কোটি টাকা। তাহলে এই নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, কারণ এটাই বোঝাবে কোম্পানি আসলেই কতটা লাভ করছে। এরপর আরও একটা গুরুত্বপূর্ণ অংশ হলো EPS, অর্থাৎ Earnings per share. এটা শেয়ার হোল্ডারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ EPS বাড়লে বোঝা যায় যে কোম্পানি প্রতি শেয়ারে বেশি লাভ করছে। ধরুন গত বছর XYZ কোম্পানির EPS ছিল 5 টাকা, আর এই বছর XYZ কোম্পানির EPS বেড়ে দাঁড়িয়েছে 7 টাকা। এর মানে কোম্পানি ধীরে ধীরে এফিসিয়েন্সির দিকে এগোচ্ছে। শেষে আসি ফিউচার গাইডেন্সে। প্রতিটি কোম্পানি আগামী কোয়ার্টার বা আগামী বছরে কেমন পারফর্ম করতে পারে তার পূর্বাভাস দেওয়া থাকে এই সেকশনটিতে। ইন্ডিয়ান স্টক মার্কেটের লিস্টেড ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু এই ফিউচার গাইডেন্স দিয়ে থাকে তার ইনভেস্টরদের সুবিধার্থে, যেখানে কোম্পানির ম্যানেজমেন্ট তার শেয়ার হোল্ডারদের অর্থাৎ তার বিনিয়োগকারীদের এটা জানানোর চেষ্টা করে নেক্সট কোয়ার্টারে বা নেক্সট ফিনান্সিয়াল ইয়ারে কোম্পানি কতটা রেভিনিউ জেনারেট করতে পারে। এই সেকশনে পজিটিভ গাইডেন্স মানে ইনভেস্টররা আশা রাখতেই পারে শেয়ারের দাম আগামীতে বাড়বে, আর নেগেটিভ গাইডেন্স মানে এই কোম্পানিটির প্রফিট আগামী দিনে কোনো একটি বিশেষ কারণের জন্য কম হতে পারে। আর ঠিক এই কারণেই গাইডেন্স সেকশনটি খুব মনোযোগ দিয়ে পড়া উচিত। কেবলমাত্র রেভিনিউ বা EPS দেখেই বোঝা যায় না কোম্পানির লং টার্মে কতটা ভালো করবে। কোনো একটি কোম্পানির গ্রোথ পোটেনশিয়াল ভালো করে বুঝতে হলে আপনাকে আরও কয়েকটা স্পেসিফিক ফ্যাক্টরস দেখতে হবে। যেমন ধরুন মার্কেট সাইজ। মনে করুন আপনি এমন একটা কোম্পানিতে ইনভেস্ট করতে চান যা ই কমার্স সেক্টরের সাথে জড়িত, আর এই সেক্টরের ফিউচার পোটেনশিয়াল কিন্তু দুর্দান্ত, কারণ ইন্ডিয়াতে অনলাইন শপিংয়ের মার্কেট সাইজ কিন্তু ইয়ার অন ইয়ার আমরা গ্রো করতে দেখছি। যদি কোম্পানির মার্কেট সাইজ বাড়তে থাকে তাহলে ভবিষ্যতে তার রেভিনিউ বাড়ার সম্ভাবনাও জোরালো হতে থাকবে। দ্বিতীয় হলো নতুন প্রোডাক্ট বা নতুন সার্ভিস। যদি কোনো কোম্পানি নতুন ইনোভেটিভ প্রোডাক্ট বা সার্ভিস বাজারে লঞ্চ করে যা বাজারে হাই ডিমান্ড জেনারেট করতে পারে, তাহলে সেই কোম্পানির গ্রোথ পোটেনশিয়াল খুব বেশি হবে। ধরুন TCS বা ইনফোসিসের মতো কোম্পানিগুলো এখন AI আর ডিজিটাল ট্রান্সফরমেশনের সার্ভিসে শিফট করছে। তো যেহেতু এই সেক্টরের ফিউচার খুব ব্রাইট, আর ঠিক এই কারণে এই ধরনের কোম্পানিগুলোর গ্রোথ পোটেনশিয়াল কিন্তু অনেক বেশি। তৃতীয় হলো ম্যানেজমেন্ট ভিশন। কোম্পানির টপ ম্যানেজমেন্ট কতটা ভিশনারি সেটাও একটা বড় ফ্যাক্টর। যদি ম্যানেজমেন্ট নতুন নতুন অপরচুনিটি ধরতে পারে আর এফিসিয়েন্টভাবে কোম্পানি পরিচালনা করতে পারে, তাহলে সেই কোম্পানির গ্রোথ পোটেনশিয়াল কেউ আটকে রাখতে পারবে না। যেমন ধরুন মুকেশ আম্বানির রিলায়েন্স জিও লঞ্চ করে মার্কেট ক্যাপচার করা স্ট্র্যাটেজি। এই ভিশনারি মুভটা পুরো টেলিকম ইন্ডাস্ট্রিকে ডিসরাপ্ট করে দিয়েছে। শেষে আসে কম্পিটিটিভ পজিশনিং। আপনার কোম্পানি যদি তার সেক্টরে মার্কেট লিডার হয় বা বড় কোম্পানির সাথে এফেক্টিভলি কম্পিট করতে পারে, তাহলে আপনার কোম্পানির লং টার্ম গ্রোথ নিশ্চিত। যেমন HDFC ব্যাংকের ইন্ডিয়ার রিটেল ব্যাংকিং সেক্টরে ডমিনেন্ট পজিশন রয়েছে, এক্ষেত্রে তার গ্রোথ পোটেনশিয়াল অনেকটাই সিকিউর। তো বন্ধুরা, এই ছিল EPS, revenue growth আর কোনো একটি কোম্পানির গ্রোথ পোটেনশিয়াল অ্যানালিসিস করার সিম্পল কিন্তু এফেক্টিভ উপায়। এবার এই কাজগুলো আপনি নিজে থেকেই করার চেষ্টা করে দেখতে পারেন। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি আরও ডিটেলে ফান্ডামেন্টাল অ্যানালিসিস শিখতে চান তো নিচের ডেসক্রিপশন বক্সে আপনার জন্য একটি প্লে লিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে আর কয়েকটি ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, যার দ্বারা আপনি খুব সহজ সরল ভাষায় এবং বাংলা ভাষায় আপনার নিজের জন্য ফান্ডামেন্টালের বেসিক জিনিসগুলো শিখে নিতে পারবেন। এই ভিডিওটি নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। arthasutro তে আরও নতুন নতুন ভিডিও আসছে, ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলের সাথে থাকুন। স্টে টিউন arthasutro. ধন্যবাদ।